নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ধোকার ডালনা। চলুন তাহলে দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি ছোলার ডালটাকে জলের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ছোলার ডালটাকে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে কালো জিরে আর সামান্য হিং দেবো। হিং থেকে একটা সুন্দর গন্ধ ছাড়লে আমি ওর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ছোলার ডালের পেস্টটাকে দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে আদার পেস্ট, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবার ছোলার ডালটা কিন্তু আমি কন্টিনিউ নাড়াচাড়া করব, নয়তো ছোলার ডালটা কড়ার সাথে লেগে যেতে পারে। যখন দেখব ছোলার ডালটা কড়া থেকে ছেড়ে ছেড়ে এসেছে, তখন আমি একটা থালাতে ছোলার ডালটাকে তুলে নেব। ডালটাকে খুব ভালো করে থালার মধ্যে স্প্রেড করে নেব। তারপর আমি ধোকার আকারে এক এক করে কেটে নেব। দেখুন এখানে আমার সব কটা কাটা হয়ে গেছে। তারপর আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ধোকাগুলোকে এবার একটা একটা করে ভেজে নেব। ধোকাগুলোর দুদিকটায় খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। এখানে ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ধোকাগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেব। ফোড়নটা হয়ে গেলে আমি তেলের মধ্যে কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে এলে আমি ওর মধ্যে আদার পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য চিনি দিয়ে দেবো। তারপর সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসার পর আমি আগে থেকে কাজু বাদাম, পোস্ত আর চারমগজ দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দেবো। ওটা দেওয়ার video টা আমার করা হয়নি, তাই আমি দেখাতে পারলাম না। আপনারা কিন্তু অবশ্যই ওটা দেবেন। তারপর আমি সামান্য মশলাটা কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে একটু হিং দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি মশলার মধ্যে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে হালকা নাড়াচাড়া করার পর আমি একটু ফুটতে দেবো।
দেখুন গ্রেভিটা আমার এখানে ফুটে এসেছে। এবার আমি একটা একটা করে আগে থেকে ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দেবো। সব ধোকাগুলো দেওয়ার পর আমি হালকা নাড়াচাড়া করে নেব। আমি যেভাবে ধোকাটা করলাম আপনারাও ঠিক সেভাবে করবেন, দেখবেন ধোকা একটুও ভেঙে যাবে না, খুব সুন্দর উঠবে এবং খুব সুন্দর খেতেও হবে। গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে এলে আমি ওর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে ঘি দিয়ে দেবো। আমি এখানে এরকম গ্রেভি রেখেছি, আপনারা ঠিক যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন ঠিক তেমনই রাখবেন। ঘিটা ধোকার সাথে ভালো করে মিশিয়ে নেবো। তারপর আমি এবার নামিয়ে নেবো। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই ধোকার ডালনাটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।